Hello everyone, welcome back to my channel. তো এখন বাজছে সকাল আটটার, এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। আর কালকে থেকে আজকে একটু ভালো আছি, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি। আর চলো এখন ঘরে যাই, তারপর কথা হচ্ছে। সবাই ঘরে আছে, চলো ঘরে যাই। এই যে প্রিন্স এখন খেলা করছে সকালবেলায় উঠেই। এই যে বলো, কিছু বলো।
কি বলবো, কাজ যাই অনেকদিন রেস্ট নিলাম,
হ্যাঁ,
আজ থেকে কাজ শুরু।
নাটক। বাবা বলছে কাজে যায়, দিয়ে বলছে কাজে তাই করছে। লাল চা। এরা ভালো মন্দগুলো খেয়ে নিল, দিয়ে আমাকে দিয়েছে শুধু চা। আর ওরা কি সব খেয়েছে যে তার প্রমাণ। তোমার খাওয়া গেছে? মা বিস্কুটটা দেখো,
পুতুলে নিচে খেলবো
খেল। আর এই যে এখানে মা বসে আছে, বিস্কুট বার করছে। আমি অসুস্থ না আমার মা অসুস্থ তোমরা ধরতেই পারবে না। মায়ের হালুয়া টাইট হয়ে গেছে এখন কাজ করে করে, কাজের থেকে জার্নিং করে করে, তাই না বলো তো? এবারে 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 জার্নিং করতে করতে হাল খারাপ। আমার মা হচ্ছে যখনই ভিডিও হয় তখন কথা বলে না, তোমরা সবাই জানো, এর আগেও দেখেছো, ছবি হয়ে থাকে। কথা বললেই ব্যাস পাঁচশো টাকা নেবে, একটা কথা পাঁচশো টাকা।
নাকি খাতে খেলবো নাকি খাতে খেলবো?
না রে নিচে খেল, দেখছো কিরকম অত্যাচার, নিচে বস। উনি করিস না, অসহ্য লাগছে আমার। ক্যামেরা করছে বলে ভাবিস না তোকে ছেড়ে কথা বলবো। পায়েস খাবো না, না ভাল লাগছে না, তুমি খাও।
পায়েস খাবা না? কাউ পায়েস খা খেতেই হবে।
হ্যাঁ তুমি তো বলবেই। এই যে কালকে রাত্রে পায়েস হয়েছিল সেটা শেয়ার করিনি, এখন খাবো না আমি, আমি এটাই।
পায়েস খাচ্ছি না মামা।
এত বিস্কুট দিও না, দুটো দাও, কিছু হবে না। এখনই হয়ে যাচ্ছিলো বারোটা থেকে তেরোটা বেজে যাচ্ছিলো, ফোনটা হাত থেকে পড়ে গিয়েছিল। চলো এখনকার মতো টাটা, আবারও পরে ফিরে যদি আসি তো আসবো, তো চলো টাটা।
গাইস আমার মাকে কেমন করে বেঁধে রেখেছে,
কেমন ভিডিও নিচ্ছে দেখো।
দেখ বেঁধে রাখবো, শুধু মুখ রেখা যায়, বাধা করে ঝনু
এই যে গামলা দিয়ে উইং করে বেঁধে দিয়েছে।
বেঁধেই রাখবো ওকে সারাদিন। আজ শুধু শরীর খারাপ, তাও শুধু কাজ করতে যাবে, শুধু কাজ করতে হবে, বেঁধে রেখে দেবো আজ, গ্রিলের সঙ্গে বেঁধে রেখে দেবো।
ছাই না ছাই।
না বাধায়।
তো এতক্ষণ ধরে চলছিল প্রিন্সের পড়াশোনা, সবে পড়ে উঠলো। আর ওকে একটু পড়াচ্ছিলাম আমি, রাত্রেবেলাতে কীরকম শরীর থাকবে না থাকবে সেই জন্য এখন একটু পড়িয়ে নিলাম, তারপর দেখা যাবে সন্ধ্যেবেলায় অথবা রাত্রেবেলায়। আর এখন করব খাওয়া দাওয়া, তার জন্য আবারও তোমাদের সামনে এলাম। আর কি খাচ্ছি চলো দেখাই। চলো ব্যাক ক্যামেরা করি, তারপর কথা হচ্ছে।
ভাত আর এই যে বড়া ভাজা, পেঁয়াজ দিয়েছ ওর মধ্যে মা? পেঁয়াজ দিয়ে মুসুরির ডালের বড়া। আর ভাতটা না ঠান্ডা ভাত কালকেরই ছিল, অনেকটা আছে, তাই সবাই মিলে ওটাই খাবো। আর এই যে প্রিন্স এখন একা হাতে খাবে ভাত মেখে, নাক দিয়ে কি বেরোচ্ছে রে দেখি, ছি।
নুন নুন নুন।
আর মা ওখানে সবজি কাটছে বসে বসে। তারপর আমি রান্নাটা শুরু করব। চলো এখন খাওয়া দাওয়া করি, তারপরে রান্না শুরু করব, তখন ফিরে আসবো। চলো টাটা।
আর এখানে প্রিন্স না ওর বই খাতা গুছিয়ে রাখছিল, ভীষণ এক মনে গুছাচ্ছিল, কিন্তু তখন আমি ক্লিপটা নিতে পারিনি, ক্যামেরা অন করতে করতে লেট হয়ে গিয়েছে। যখন আমি ক্যামেরা অন করেছি ও না বুঝতে পেরে গিয়েছিল, তার জন্য লজ্জায় করছিল না। দেন আমি বলছিলাম যে পেন্সিল বক্সটা তুলে রাখো, মানে বিছানার উপর যে বক্সটা দেখছো ওর মধ্যে কিছু রং পেন্সিল আর ছোটো ছোটো পেন্সিল আছে। আর ও ডেলি ওর কাজটাও নিজে করে, জানে যে ওর বই খাতা ওকেই গুছোতে হবে, তার জন্য ও ঠিক একা একাই গুছিয়ে রাখে। এটা না খুব একটা ভালো হ্যাবিট আমার মনে হয়, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাচ্চাদের নিজেদের কিছু কিছু কাজ তাদেরকে করতে দেওয়াটা আমার মনে হয় খুব ভালো। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, ওই যে বললাম মা সব জোগাড় করে দেবে, রান্নাটা আমি করব। কি বলতো, একদমই তো কোনো কাজ সেভাবে করতে পারছি না, এত পরিমাণে আমার পেটে যন্ত্রণা করছে। তো রান্নাটা তো করতে হবে নিজে নিজে, তাই না? আর মা আর কদিন থাকবে, মা তো বেশি দিন থাকতে পারবে না, মায়েরও নিজের কাজ আছে। যাই হোক, নিজের কাজটা নিজেকে করতেই হবে। সেই জন্য দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আর একদিকে আমি এখন ভাতটা না আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, সেটা এখন আমি ভাতটা ফ্যানটা ইয়ে করার জন্য আর কি দেখো আমি দিয়ে দিয়েছি। আর অন্যদিকে দেখতে পাচ্ছ বাটিতে ওটা কি বলতো, ওটা না গুগলি। আমার না গুগলি খেতে দারুণ ভালো লাগে বন্ধুরা। তোমরা তো শর্টস দেখেই নিয়েছো যে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম গুগলি রান্না। আর কি বলতো, গুগলিটা না একটু জলে সেদ্ধ করে নিয়েছি, এইভাবে আমরা করি, আমার মা আমি যেভাবে শিখিয়েছে আর কি। আর অন্যদিকে এনেছিল মাছ, এটা হয়তো রুই মাছ, আমি না মাছ অত চিনি না, তো যদি ভুলভাল বলি একটুখানি ধরিয়ে দেবে। যাই হোক, আমি এখন মাছটাই না লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। আর অন্যদিকে তো দেখছোই তেল বসিয়ে দিয়েছি, মাছটা ভাজাও করে নেব। আজকের ভিডিওটা না একটু অন্যরকম ভাবে করছি। আহ আজকাল যা দিনকাল পড়েছে, দিনকালটা ঠিক না, এরকমই কিছু কিছু মানুষ ছিল রিলেটিভরা আর কি, মনে করে যে শরীর খারাপ হলে হয়তো পরের বাড়ির মেয়েরা আর কি শুয়ে বসে থাকে, নিজেদের বাড়ির মেয়েরা তো শুয়ে বসেই থাকে, শরীর খারাপ কি এমনি সময়তেও শুয়ে বসে থাকে। তো যাই হোক, বেশি কথা না বলাই ভালো কারোর সম্পর্কে। আর পরের বাড়ির মেয়েরাও তাই ভাবে, কিন্তু সেরকমটা কোনোদিনও হয় না। তারা তাদের সংসারের কাজটা যথেষ্ট বোঝে, জানে যে করতে হবে তাদেরকেই। আহ মা এসেছে বলে মাকে খাটিয়ে মেরে ফেলবে এরকম কোনো প্ল্যানিং তাদের মনে থাকে না। আর এমনিতেও না আমি আমার নিজের কাজ নিজে করতেই পছন্দ করি, মানে আমার একদম পছন্দ না যে আমার সংসারের কাজ অন্য কেউ করুক, কিন্তু এবার না পারলে তো কিছু করার নেই, তাই না? তবুও আমার পছন্দ হয় না। মা বলে জানি তোর পছন্দ হচ্ছে না, কিন্তু কিছু তো করার নেই, তুই তো একদম পারছিস না, আমায় তো একটুখানি করতে হবে। তো মা করে দেয়, মা অনেক করে দেয়, শুধু একটু করে দেয় বলবো না, তবে কিছু কিছু কাজ আমি নিজে নিজে করতে পছন্দ করি, যেমন এই যে রান্নাটা। তবে এই কদিন কিন্তু মাই রান্না করেছে, যা পেরেছে তাই রান্না করেছে, আর সেটাই আমি তো এমনিতেও খেতে পারছি না। আর আজকে রান্নাটা আমি করলাম কারণ একটু সুস্থ বোধ করছিলাম, মানে আমার সবসময় পেটে লাগছে, কিন্তু কি বলতো আমার না মানে কি বলবো মনের শক্তিটা অনেক বেশি, মনের জোরটা অনেক বেশি। কার কার এরকম আছে অবশ্যই জানাবে। মানে আমি না মনের শক্তি দিয়ে অনেকটা চলি, মানে ধরো আমার ভীষণ শরীর খারাপ, সেই শরীর খারাপেও না আমি উঠে অনেক সময় রিলস বানাই, ডান্স করি ইভেন, মানে আমি এরকমই। জানি না কেন আমার শরীর খারাপ বলে শুয়ে থাকবো, সিম্প্যাথি গেইন করবো, এরকম আমি না, মানে আমি পারি না থাকতে। আর সব সময় কোনো সময় তোমরা দেখবে না যে আমি হাসি খুশি না, হ্যাঁ যতটা আমি কান্নাকাটি করি কিংবা স্যাড থাকি সেটা কিন্তু কোনো সময় তোমাদের সামনে আনি না, ইভেন কারোর সামনে আনি না। আমি এরকমই আর এরকম থাকতেই ভালোবাসি। দেখো গল্প করতে করতে কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে। আজকে দেখো মাছের ঝোলে কোনো রকম কিন্তু রেড পাউডার দিইনি, তাও কত সুন্দর কালার এসেছে। জানি না তোমরা কতটা কি দেখতে পাচ্ছ। আর অন্যদিকে আমি এখন রান্না করবো গুগলিটা। এত মানে উল্টোপাল্টা করে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তবে এইভাবে কিন্তু আমি গুগলি দিয়ে পালং শাক দিয়ে রান্না করি না, একটু অন্যভাবে করি। আর আজ করেছি অন্যভাবে। আর এই যে এখানে আমি লবণটা চেখে দেখছিলাম, আবার কেউ ভেবো না যে হাত ধুইনি, দেখতেই পাবে হাতটাও ধুয়ে নেবো। যাই হোক চলো আজকে একটু অন্যরকম করে করেছি। অন্যরকম বলতে কোনো স্টাইল মেরে অন্যরকম না, অন্য সময় যেমনি রেসিপি দিই বলি যে অন্যরকম ভাবে রান্না করছি, এমন কিছু না। আমার জাস্ট ভালো লাগছিল না বেশিক্ষণ। আর আমি পালং শাকটা অন্যরকম ভাবে করেও মানে আলতু ফালতু করে করেও টেস্টি হচ্ছিলো, সেই রেসিপিটা শেয়ার করবো সেই ইয়েতে আনন্দেতে না আমি ভুলেই গিয়েছিলাম যে এখানে যখন মা বেগুনটা কাটছিল, পালং শাকের জন্য একটাই বেগুন এনেছিল, because আমাদের বাড়িতে বেগুন কম আসে, আমার তো ইচিং আছে তোমরা জানোই। আর সেই কারণে প্রিন্স বলছিল যে আমি বেগুন ভাজা খাবো। দেখো একটা বেগুন ওর জন্য ভাজতে হয়েছিল আমায়, একটাই মা কেটে দিয়েছিল, because বেগুনটা একটাই ছিল, ওটা থেকে শাকটা করতে হতো, আর শাকটা না অনেকটা ছিল। যাই হোক দেখো রেসিপিটাও আমি শেয়ার করবো। রেসিপিটা কিন্তু আলতু ফালতু উল্টো পাল্টা করে করলেও খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তো চলো তোমাদের যখন ভালো লাগবে না, শরীর খারাপ থাকবে, তখন তোমরা এভাবে করতে পারো। ফার্স্টে আমি গুগলিটা দিয়েছি তেলের মধ্যে, গরম তেলে। তারপর আমি দু পিস আর রসুন আর কি কুচো করে দিয়েছি, আর এখানে মোটামুটি পাঁচশোর মতো গুগলি ছিল। তারপরে না আমি দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ। এবার একটুখানি আমি নাড়াচাড়া করবো এটাকে। এবার ধরো অনেকক্ষণ ধরে তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই আমি একটু কেটে কেটে দিয়েছি ভিডিওটা, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর এইভাবে কিন্তু রান্না করতেই পারো, কোনো রকম কোনো আশটা গন্ধ কি কিছু কিচ্ছুই লাগেনি, বরঞ্চ ভীষণ ভালো লাগছিল খেতে। দেখো এরপরে না আমি পেঁয়াজটা নাড়তে নাড়তেই বাদ বাকি যেসব ছিল সবজি, আলু, তারপরে হচ্ছে তোমার বেগুন, এগুলো দিয়ে দিয়েছিলাম। আর সঙ্গে বাদ বাকি যে রসুন ছিল সেগুলো আমি কিছুটা সাঁড়াশি দিয়ে থেতো করে করে দিয়ে দিয়েছিলাম। দেখো আমি সাঁড়াশি দিয়ে কিভাবে থেতো করে করে দিচ্ছি, এমনি করে কিন্তু শিলে বেটে অনেকে দেয়, তবে আমি সাঁড়াশি দিয়ে দিই, পাকামি এক্সট্রা পাকামি বলতে পারো। দেখো আমি এখন একটুখানি নেড়ে চেড়ে নেবো, তবে পেঁয়াজটা কিন্তু আধ ভাজা করে নিয়েছিলাম, নইলে যদি গন্ধ বেরোয় একটু ভয় লাগছিল মনে, এদিকে কুড়েমিও আসছিল, যেহেতু বললাম ওই যে আমি একদম ভালো করে দাঁড়াতে পারছি না। যাই হোক, এখন কিন্তু শাকটা আমি দিয়ে দিয়েছি আর এখন সুন্দর করে নাড়বো। তারপরে এর মধ্যে লবণ হলুদ, সেটা কিন্তু আমি শাক দেওয়ার আগেই দিয়েছি, বলতে ভুলে গিয়েছিলাম। শুধুমাত্র লবণ আর হলুদ দিয়েছি, আর কাঁচা লঙ্কার সঙ্গে তো দিয়েছিলাম আগে। যাই হোক, তারপরে শাকটা ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে আমি জলটা আর কি কমিয়ে নিয়েছি, দেন শাকটা কমপ্লিট।
করিস না। কি মাছ এটা? রুই মাছ নাকি? আমি জানি না কি মাছ। আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে আছে প্রিন্সের জন্য বেগুন ভাজা একটা, আর বাদ বাকি মাছ ভাজা আমার জন্য রেখেছি, যদি খেতে না পারি মাছের ঝোল সেই কারণে। আর এদিকে আছে যেটা আজকে স্পেশাল মেনু খাবারের মধ্যে, এটা হচ্ছে গুগলি দিয়ে পালং শাক, যেটা আমার দারুণ দারুণ ফেভারিট, খুব সুন্দর। তুই কি বলছিস এবার বল, কোনো আওয়াজ না করে বলবি, বল। বলবি? তিন গুনবো, এক দুই, লাস্ট এক গুনবো, যদি বলিস ভালো, আর নইলে ব্যাস।
কি
কি বলবি বল, কি বলছিস, কি দিয়ে কি খাবি তাড়াতাড়ি বল।
আমি খালি মাছটা খাবো, আমি মাছ আর বেগুন খাবো আর ভাত,
শুধু মাছ খাবি? ও আর ওই শাকটা, ওই শাকটা যেটা খেলি আমার সাথে, ওটা খাবি না?
ওটাও তো খাবো, মাছও খাবো খাবো,
তাহলে শুধু বলছিস কেন? তো সবই তো খাওয়া হয়ে গেল, নড়ছিস কেন?
মজা পাচ্ছি।
আমার ভালো লাগছে না, করিস না। তো যাই হোক, এখন মা ভাত বাড়ছে, আমি না এখনো স্নান করিনি, তবে আমার খুব খিদে পেয়েছে, ওই জন্য আমি ভাবছি আগে খেয়ে নেব, তারপরে স্নানটা করবো।
কোন মাছটা দেবো এটা?
কাকে আমাকে এটাই দাও, এটা দিলেই হলো না, এটাই দাও। তো চলো এখন খাওয়া দাওয়া করি, তো চলো।
তো যাই হোক, পেট পূজা হয়ে গেল। আর আমি তো আগেই বললাম যে স্নানটা আমি করিনি, তার আগেই খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। আর এখন না স্নানটা করে উঠলাম, তবে আমি চুলটা ভিজাইনি, because দেখতেই পাচ্ছ অনেকটাই লং চুল, ওই জন্য আমি বেশিরভাগ টাইমে না লং হেয়ারের জন্য আমি চুলটা ভেজাই না। আর বর্ষাকাল এখন বেশি চুল উঠবে, আর যাদের যাদের লম্বা চুল তারা প্রত্যেকে এটা জানো, দেখবে লম্বা চুলে বেশি করে চুলটা ওঠে বর্ষাকালে। তো সেই জন্যই যদিও আমার কোনো রকম চুল উঠছে না, তবুও একটা ভয় আর কি মনের মধ্যে কাজ করে। আর আমি যেহেতু বেশিরভাগ টাইমে শুয়ে থাকছি, সেই জন্য আমি এখন বেশিরভাগ টাইমে কিন্তু হেয়ারটাকে এরকম বেনুনি করে রাখছি এক মিনিট দুই সাইডে, আর নইলে এনার্জি না থাকলে না এক সাইডে করে নিচ্ছি। আর তারপরে ফেসে তো কিছু অ্যাপ্লাই করাই যাবে না, এমন বিচ্ছিরি একটা ফেস। যাই হোক, এখন একটু লিপ বামটা একটুখানি লাগিয়ে নিলাম, তারপরে একটু সিঁদুর পরে নেবো। আর আজকে না তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব, মানে এটা ঘটেছিল যখন আমি অসুস্থ ছিলাম তার মধ্যেই, তবে তোমাদের সাথে না শেয়ার করা নিয়ে, শরীর খারাপ নিয়ে আর কি শেয়ার করবো বলো তো। তাও তো একদিন লাইভে এসেছি, একদিন নার্সিংহোমে কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি, তো চলো আজকে শেয়ার করে দিই। টেডি বিয়ার কিন্তু এর মধ্যে আমার জন্য একটা গিফট এনেছিল, একটা পলা এনেছিল। এখন যেসব রেগুলার ইউজের জন্য সোনার পলাগুলো উঠেছে, খুব লো রেঞ্জের সেই পলাগুলো আমার না ভীষণ পছন্দ হয়েছে ডিজাইনটা। ট্যাডি বিয়ার এটা আমায় গিফট করেছে, তবে আমি সেইভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো কারণটা তো বললামই, আর কি বলবো নতুন করে বলো। তাই আজকে আমি আবারও পরলাম, আমি খুলে রেখেছিলাম, মানে আমার তো পলা পরা অভ্যেস নেই, সেই জন্য আর কি পরে থাকতে ইচ্ছে করছিল না। দুদিন খুলে রেখে আবার দুদিন পরবো। তো দেখো এই যে আবারও পরলাম, ভিডিও করা হলো আর পলাটা পরেও থাকা হলো। আর ভ্লগটা এখানে এন্ড করছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে। টাটা।